প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে জিনতা। জিনতার পরিবারে কেউ নেই। তো জিনতার মামার কাছে বড় হয়েছে ছোট থেকে। তার মামি আছে, মামি তার সাথে খুবই খারাপ আচরণ করে। তারপরও জিনতা সেই মামার ঘরেই পড়ে রয়েছে, কারণ দিন দুনিয়া যার কেউ নেই তার তো কোথাও যাওয়ার জায়গা নেই যে এখান থেকে চলে অন্য জায়গায় একটু সুখের জন্য যাবে বা সুখ পাবে। তো জিনতা এখন ইউটিউবে এসেছেন কারণ তার বিয়ের বয়স হয়েছে। তার মামা তাকে বিয়ে দিতে চায় না, মামি তো চাই না, কারণ আজকাল মেয়েদের বিয়ে দিতে গেলে তো টাকা পয়সা লাগে, সে টাকা পয়সা তো তার মামামি খরচ করবে না। তো জিনতা এখন নিজের ভবিষ্যৎ, নিজের একটু সুখের আশায় ইউটিউবে এসেছেন। যদি কারো ভালো লাগে বা বিয়ে শাদী করতে চায়, সেই পুরুষটি যেমনই হোক যদি জিনতার পাশে থাকে, জিনতাকে ভালোবাসতে চায়, তাহলে জিনতা তাকে বিয়ে করতে রাজি আছে। জিনতা পড়াশোনা করেনি, পড়াশোনা খুব ইচ্ছা ছিল, তবে জিনোফাস যেখানে যায় সবসময় পর্দা করে যায়, বোরকা পরে যায়, কখনো পর্দা খোলে না। জিনতা চায় যদি কোনো নামাজি ছেলে হতো, সে গরিব হোক সমস্যা নেই, ডাল ভাত খেয়ে তো মামির এখান থেকে একটু সুখে থাকা যাবে, তাতেই জিনতা খুশি। তার ঘরে যদি স্ত্রীও থাকে বা চলে গেছে এরকম যেন কোনো পুরুষ হয়, তাতেও জিনতার কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল জিনতার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।